বাবা বাবা একটি আবেগের নাম। বাবা শুধু দুই অক্ষরের একটি শব্দই নয়, এটা একটি বট বৃক্ষ। আপনারা যারা বাবা হয়েছেন তারাই সেটা বুঝবেন। বাবা এরকম একটি শব্দ যার মাঝে আবেগ, অনুভূতি, আশা, ভরসা সব লুকিয়ে থাকে। আর এই বাবাদেরই বাবারাই থাকে অসহায়। কারণ আজ ঈদ এলো, মনে করেন আপনার ছেলের কিনতে হবে এটা ওটা সেটা, আপনার মেয়ের জন্য কিনতে হবে এটা সেটা, আরও কত কি, আপনার বোন ভাগ্নের জন্য কিনতে হবে অনেক কিছু, না হলে তারা বেজার। কিন্তু আপনি আপনার নিজের জন্য কি করেছেন সেটা আসলে কেউ ভাববে না, কেউ চিন্তাও করবে না, কেউ চেয়েও দেখবে না। এরই নাম হচ্ছে বাবা। বাবা শুধু ত্যাগই, বাবারা শুধু ত্যাগ করতে জানে, বাবারা ভোগ করার সুযোগ সময় কোনোটাই পায় না। যারা বাবা হয়েছেন তারাই সেই মর্মটা বুঝবেন। বাবা একটি, আমি আগেই বলেছি, বাবা একটি শুধু দু অক্ষরের শব্দ নয়, সেটা একটি আবেগ, সেটা একটি অনুভূতি, সেটা একটি বিশ্বাস, সেটা একটি আশা, সেটা একটি ভরসা, সব মিলিয়ে হলো বাবা। আর এই বাবাদের পরিণতি খুব একটা ভালো থাকে না। আপনি কি করলেন না করলেন সেটা দেখবে না, আপনার বউ দেখবে না, আপনার সন্তান দেখবে না, আপনার পারে পাশে আপনার আশেপাশে যারা আছে কেউ দেখবে না। আপনি তাদের জন্য কি করেছেন, কি স্যাক্রিফাইস করেছেন সেটা দেখবে সবাই। সে আপনি যদি তাদের জন্য, এই বাবারা যদি ছেলে মেয়ে সন্তান আশপাশ সবার জন্য যদি স্যাক্রিফাইস না করতে পারে, আপনি বাবা, বাবার সম্মান আর পাবেন না। ঈদে আপনার জন্য কি কিনেছেন সেটা একবারও কেউ জিজ্ঞাসা করবে না। অথচ কার জন্য কি কিনেন নাই সেটাই সবাই খুঁজবে। আর এই শব্দটার মাঝে লুকিয়ে আছে বাবা। আমরা বাবারা সন্তানদেরকে স্নেহ ভালোবাসা সবই দিই, সব দেওয়ার পরে তাদের আবেগ অনুভূতির কথা শুনি। আমরা বাবা হয়েছি যার জন্য এই আবেগ অনুভূতি সব মিলিয়ে আমাদের চলতে হয়। নিজের জন্য কিছু করি আর না করি, কিন্তু আমাদের সন্তানদের জন্য অনেক কিছু করতে হয়। আমরা বাবারা সবসময়ই থাকে অসহায়ের মাঝে বেঁচে থাকে। বাবারা কষ্ট পেলে কোনোদিন কারো কাছে বলার কোনো সুযোগ নেই। তাই বাবাদের জীবনটাই অসহায়, অসহায় বাবা যারা সবাই অসহায়।